आऊंगा, मैं वापस आऊंगा, ये मेरा वादा रहा, ये मेरा वादा रहा।
কি হয়েছে?
সুরজ দা অন্যজনের গাড়িকে খুলে নিয়ে চলে এসেছে। সুরজ দা একটা পুলিশ।
বাবা,
বার্থডে
এই কার হ্যাপি বার্থডে? হ্যাঁ,
ছবি তুলতে গেছিলাম।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর এই তো আমার পাশে আমার ভাই অনিক। আর আমরা আজকে হলো ঈদের পরের দিন, আর আজকে আমরা সবাই মিলে যাব ঘুরতে, আর তারপর যাব নানুর বাড়ি, কারণ আজকে একটা বিদেশিনী মামি আসছে। তো সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো আগে প্রথমে দেখিয়ে দিই, বিদিশা ওখানে আছে, ইত্তেফাক অর্পণের ফটো তুলে দিচ্ছে, দিশা ওখানে বসে আছে, মারা সব আসছে। তো চলো সবাই আসুক, আর তারপর আমরা বেরিয়ে পড়ি।
অনেক কি বলেছিল, অনেক বলছে যাবো ফকির বাগান একা আর ঢুকবো ডবল।
মানে ফকির বাগানে এত সব মেয়েগুলো আছে।
হ্যাঁ, মানে একটা একটা নিয়ে আসবে অনেক।
আমরা এখন নানুর বাড়ি যাচ্ছি, আর নানুর বাড়ি থেকে তখন একে একে সবাই মিলে একসঙ্গে হব, আর তারপর যাব ফকির বাগান। এমনটা ইচ্ছা আছে, জানি না কি হবে। তো চলো, নানুর বাড়িতে মেহমান চলে এসেছে, বাংলাদেশের কুটুম। হ্যাঁ,
চলে এসেছে।
কে ব্লগ করতে করতে আসবো না বাবা, বিদেশিনী মামি কই? শাশুড়ি সোমিয়া কত কাজ করছে।
এটা বিন্দিয়ার ননদ নন্দাই।
কি বুঝতে পারছে না?
ওর ম্যাক্সিমাম ঘুমানোর লিমিট হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টা একটা মানুষের ঘুমের জন্য যথেষ্ট। ও মিনিমাম দিনে 14 ঘন্টা ঘুমায়।
আল্লাহ, বৌমনি আসেন, বাপরে বাপ। চলো এবার সবাই মিলে বেরিয়ে পড়ি ফকিরবাগানের উদ্দেশ্যে। আর এখানে মিমো মামা মামির চুল আঁচড়ে দিচ্ছিল। আর সবাই মিলে এখন ফকিরবাগান যাব। আবার জলদি জলদি চলেও আসতে হবে, কারণ ইত্তেফাক আজকেই বাড়ি যাবে। তো নানুর বাড়ি থেকে সবাই মিলে খাওয়া দাওয়া করবো সন্ধ্যাবেলা, আর তারপর ইত্তেফাকও কিন্তু আবার ধুলিয়ান চলে যাবে। তো চলো যাওয়া যাক ফকিরবাগানে।
বাংলাদেশের কুটুমের সঙ্গে আমরা গেছি ফকির বাগান, ফার্স্ট টাইম গেছে নতুন চাচি।
বাহ, আমরা এখন ফকির বাগান চলে এসেছি। এখন ফকির বাগানের রাস্তায়, মানে আমাদেরকে হাই রোডে নামিয়ে দিয়েছে। আর এখানে মাইনি, আমি আর নতুন মামি, ফরেনার মামি, বিদেশিনী মাম্মির সঙ্গে এখন যাচ্ছি ফকির বাগান। আর এখানে সৌমিয়া, সুফিয়ান আর বাকিরা সবাই চলে গেছে, কারণ সবাই বাইকে ছিল। মারা আগেই বেরিয়ে গেছিলো টোটো করে, তো মারা সবাই পৌঁছে গেছে। তো চলো যাওয়া যাক।
এই শোনো শোনো শোনো, সবাই এখানে বসো।
আসছে ও
সাবস্ক্রাইবার আমি বলছে ভাবিকে আমাকে দিয়ে চিনে গেছে, বলছে আপনি বিন্দিয়ার মা নয়? দিয়ে বলছে হ্যাঁ। বলছে আমি বিন্দিয়ার সব ব্লগ দেখি, তাই বলছে। দিয়ে তখন আমাকে বলছে আপনি বিন্দিয়ার মামি? আমি বললাম, না আমি মামি নয়, আমি ছোট আম্মু।
এরকম করে
শান্তি করা ছবি। এসো ওখানে, এই এসো। আরে শাড়ি পরা তো
আপনার মধ্যে ভরে নেবে,
আসেনি, চারজনের ছবিটা ভালো আছে।
মধ্যে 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 ভরে নেন।
মধ্যে এসো। না মধ্যে এসো। একটু কাছে যেতে হোক, আর খালে মালে সাপে কামড়
হ্যাঁ
ছবি তুলতে গেছিলাম।
দিদিয়া ওই যা ওই জলদি করো, সাপ আসবে।
দুটো সাপ, দুটো সাতচু হবে নাকি? হ্যাঁ সাতচু নাকি? এই এই কই?
আসতে
অর্পণ, অর্পণ, আলো চলে যাবে তাড়াতাড়ি।
ও মামনি চলে এসেছে।
এটা বিন্দিয়াদের পোজ। বিদিশা পালালো না তো?
একটু অন্ধকার অন্ধকার লেগে গেল। আর চারিদিকে দেখো,
দিশা কই? দিশা যাবে গেছে?
এই তো
হ্যাঁ ওই তো সৌমিকে দেখো, সৌমিকে দেখো। হ্যাঁ ওই জন্য, ওইটার জন্য উঠলো সৌমিয়া।
ওই করার লেগে
সৌমিয়া দিশার গাড়ি পেলে পরে এটা লেগে আসে আরো।
সৌমিয়া
টাটা টাটা।
মানে মস্তি করেছে না, উড়তে উড়তে আসছে। এই সৌমিয়া, সৌমিয়া। ওই দেখো।
আমার আব্বুর গাড়ি। কি হয়েছে মাইনি, কি হয়েছে?
দা অন্যজনের গাড়িকে খুলে নিয়ে চলে এসেছে। সুরজ দা একটা পুলিশ, নিজের গাড়ি ফেলে অন্যের গাড়ি নিয়ে চলে এসেছে।
আরে না, চাবি ওই চাবিতেই তো খুলে গেছে।
আর চাবিও তো খুলে গেছে।
লক তো খারাপ ছিল না,
আরামসে খুলে গেল।
আরে আরে না, আব্বুর পুরনো গাড়িটা ওরকম।
ইত্তেফাক, তুমি কি ঠিক গাড়ি নিয়ে এসেছিলে ওখান থেকে? হ্যাঁ, আমি দেখা মাত্রই বললাম যে ওইটা আমাদের গাড়ি নয়।
আব্বুর ওই একই গাড়ি পুরনো, তুই জানতে পারলি কি করে যে গাড়িটা নিয়ে এসছে? লাল রঙের গাড়ি নিয়ে এসেছি। অনেক বলছে মামা এটা তো গাড়ি লাই, ইসাক লেখা আছে বড় করে সামনে। ইসাক আবার কে? এসো এসো। আব্বুর গাড়িকে ওখানে রেখে এসে আব্বুর গাড়ির চাবিতে অন্য গাড়ি খুলে গিয়েছে। চাচুর অন্ধকারে দেখেনি, চাচু অন্য লোকের গাড়ি নিয়ে চলে এসেছে। তো দুর্ঘটনা একটি ঘটে গিয়েছে, তাই ছুটলো গাড়ি চেঞ্জ করতে।
কি অবস্থা চাচু, দিতে যার গাড়ি তাকে দিতে
দেখা যাক, হ্যাঁ দেখা যাক কি হয়। তো চলো নানুর বাড়ি আমরা নেমে গিয়েছি।
হাতে হয়েছে।
Hi hi. শেষ পর্যন্ত চাচু তাহলে বাইক আনতে গিয়েছে, এখনো পাইনি।
গেছে বাইক আনতে।
আমাদের বাইক কোথায় আছে আমরা জানি না। দেখা যাক চাচু কখন আসে। পাবে পাবে, দেখা যাক। নানু মা এক হাড়ি কি নিয়ে গেল? চাচু এটা কি করলো? অনেক পেলি, অনেক পেলি। বাড়িতে আজকে হালিম হয়েছে, আজকে আমরা সবাই এসেছি সন্ধ্যাবেলায়। তা এখন বৌমনি হালিম রেডি করছে। বা আমার হালিম খুব পছন্দের। আর এই হলো নানুর বাড়ির অবস্থা, সবাই আছি এখানে। ইত্তেফাক, এখানে ইত্তেফাককে নিতে এসেছে, এইখানে চাচু, অর্পণ, মামার মামি, নানা ভাই, বিদিশা, অয়নি, অনেক ছোট ইমন টাকা, এখানে বন্ধন, খালু সবাই আছে।
অনেক গাড়ি চুরি করে এনেছিস? ও তো গাড়ি চুরি করে এনেছে। এই বিন্দিয়া, চাচুর সঙ্গে গিয়ে গাড়ি চুরি করে এনেছে।
আর এই ঘরে আছে বারবি, সৌমিয়া, সুফিয়ান।
মিষ্টি আর ঝাল একসঙ্গে মিক্সচার করে। হ্যাঁ।
ইত্তেফাক চলে যাচ্ছে ধুলিয়ান, আর সেজন্য আমরা সবাই মিলে বাইরে চলে এসেছি ইত্তেফাককে টাটা বাই বাই করতে। দিশা থাকছে এখন, আর ইত্তেফাকের বন্ধু এসেছিলো ইত্তেফাককে নিতে, তো ও চলে যাচ্ছে।
কাউকে বললো না,
টাটা।
গাড়িতে যাবে বললে।
হ্যাঁ বাবা।
মেঘা, মেঘা তুমি কোথায়? एक वादे के लिए मैं वापस आऊंगा, मैं वापस आऊंगा, ये मेरा वादा रहा, ये मेरा वादा रहा।
পাও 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 করছি। হ্যাঁ, অনেকের কথা শুন।
আর কি দোষ, বুড়া বয়সে পিয়াই কে ছিল।
বলতে হবে। সবাই কাঁদে, সবাই কাঁদে, সবাই কাঁদে।
প্রথম যখন স্টেশনে নামালছি বোলপুরে দেখছি কাঁদছে।
মিলে গেল, মিলে গেল।
পুরো 60,000 মানুষ শুনে গেছে কথাটা। 62,000।
হ্যাঁ, ওই কানতে গেলাম, কারোর জন্য কান্নার সুযোগই পেয়েছি না।
কি বললি অনেক?
মিষ্টি দিয়েছে, মিষ্টি। সোমিয়া মিষ্টি দিয়েছে।
না, ব্লগার চারিদিকে। কোথায় আছে মাইনি?
এবারে একটু বলে মিষ্টিগুলো।
মিষ্টিগুলো নিয়ে কোথায় আছে?
কালুকে খাওয়াতে।
কালু রাস্তায় গেল।
পায়খানা হচ্ছে তাই খাওয়াতে গেল।
জিনি আন্টি এসেছে ঈদ মুবারক করতে।
নানুর বাড়িতে হালিম টালিম খেয়ে সোজা চলে এসেছি নানুর ভাইয়ের বাড়ি, মানে মায়ের মামার বাড়িতে। আর যেহেতু এই মামি আর এই মামা না, এই মামি প্রথমবার আসছে দাদা শ্বশুর বাড়ি, তো তাই আমি মামা খুব ভালো করে দেখাচ্ছিল ঘুরে ঘুরে। আর সব কিছু দেখাশোনা হয়ে তারপরে সোজা চলে গেলাম আমাদের বাড়ি। চলো যাওয়া যাক।
Happy birthday
এই কার happy birthday?
Happy welcome to you.
না না, বিদিশাকে গানটা লাগাতে হবে।
To you. Happy welcome India.
Happy welcome India. কি বলছে বলতো? না না, মনে হচ্ছে মসজিদের বাইরে সিন্নি বিতরণ, সবাই লাইনে বসে।
ফুপু এটা কি হলো? ফুপু
আমার এই দুই ছেলে, এই বড় আর ওইটা ও আচ্ছা, এই দুজন ওটা এখানে চলে আসো।
ওটা আমার ছোট ফুপু।
আমাকে লড়াই স্টার্ট করলো।
আমরা সবাই খেতে বসে গেছি।
ছোট বলে দেন আমার হয়ে। ছোট
হ্যালো গাইস, আমরা খেতে বসে গেছি। কি সুন্দর গোল করে দেখে দেখিয়ে দাও একবার, কত সুন্দর করে বসেছি দেখে নাও
গোল দেখিয়ে দাও। আমি দিয়ে দিচ্ছি।
কে কাছে ফেলাই দিছে।
সবাই।
আমরা কে কে আছি? আমরা আছি অর্পণ, আমি, বিদিশা, অনিক, ছোট ফুপু, বাবি ভিডিও করছে, এখানে ইমন, মা, ওখানে দিশা, চাচু আর আব্বু হলো আমাদের
অনেক, আমি, বারবি ক্যামেরা করছে।
ভেন্ডি ভাজা।
ক্যাটারার। চলো আমরা খাই এখন।
দাদা দেবেন না, আমি খাই না।
ভেন্ডি ভাজা।
হ্যাঁ অবশ্যই।
একটু নাও, দেখো খুব টেস্টি।
দাদা এটা কোনো কথা হলো?
দাদা বলে
সামনে ওরা।
এই পট্টি কেন্দ্রই পেলো না,
এদিকে পড়েনি।
দাদা এইদিকে, দাদা এখানে পড়েনি, দাদা এখানে পড়ে।
ক্যাটারার ভালো নয়।
এইদিকে।
কেন্দুরি পড়েনি।
দাদা এটা কেন্দুরি পড়েনি।
কেন্দুরি দিলাম দাঁড়।
আমাকে একটু দিন, আমাকে একটা ধার দিন কেউ।
ও এলেন একটা ধার
নিন, আপনি আমাকে দিন,
না কেউ পাইনি,
দিলাম।
দিয়ে দিচ্ছি।
যাক পেয়েছি একটা কেন্দুরি।
क्या हुआ?
এটা নিবি? দেশি মুরগির মাংস এরকম হবে।
ভাত গলায় আটকে গেছে তোর।
না না ভাত নাই।
ভাত তো ঢুকিয়ে যাও।
उस मुर्गे को क्या हुआ?
মুরগি কো পোলিও হুয়া। মামি ঝামেলা করার দরকার নেই বাবু, শুধু শুধু মারপিট হবে, আমাকে দিয়ে পাঠিয়ে দে।
পানি পালে
দাঁড়া পাঠাচ্ছি।
যে যা খাবি না সব আমাকে দিবে, ঠিক আছে? নষ্ট করার দরকার নাই, শুধু মারামারি করিস না।
এলাও এলাও, তিনটা গলা আছে আর ঝোল আছে, যে যে খাবার খেয়ে নাও।
শেষ পর্যন্ত গলা
গলার তলে রান আছে।
আসতে কত মারছিস, মারবি সামনে দিয়ে।
ঠিক আছে দাদা, রাখছি, ভালো থাকবেন, বৌদিকে সালাম দেবেন।
এই ছোড়া নিয়ে ফোন করতে ইচ্ছা করলো।
বৌদিকে সালাম।
ভাই বলে ভালো। কবার বলবো দা। হ্যালো দাদা, শুনছেন? বাবা শুনছেন গো? ও জহিরুলের আব্বা শুনছেন গো? শুনেন, ক্ষমা হয়েছে, আপনি ভুল করে বল দিয়ে কি ভুল করলেন। ঠিক আছে, জয় গুরু, আসসালামু আলাইকুম। আরে আমি শুধু একটা ভাবছি, ধরেন ওর কোনো মেকআপের কোনো বন্ধু বান্ধবী কেউ কিছু হলো, তো মুখ দেখাতে পারবে না। বৌদিকে সালাম। জয় গুরু, আসসালামু আলাইকুম।
ফোন করবে না, ও যদি মানুষ হয় আর ফোন করবে না, কিন্তু ও যদি মজা নিয়ে এসে তখন করবে।
তো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
না ভালো লাগলেও কমেন্ট করবা।
ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই।
কমেন্ট না করলেও মারবো।
সবাই অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা দিও।
আর ভালোবাসা দিও, এই
Love you all,
আমার শুধু এইটা দেখা যায়।
ভালোবাসা দিও।
love you all.
এই যে বিদ্যা।
Tata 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 tata
উম্মা, উম্মা, উম্মা। সব মেয়েগুলো নিয়ে এগুলো, হ্যাঁ, ছেলেগুলো নিয়ে ধরা থাকলো। ঠিক আছে, টাটা।
আমার বান্ধবীরাও দেখে বুঝতে পারতাম না।
tata tata.
বান্ধবীগুলোকে।